প্রিয় দর্শক, এই হচ্ছে চন্দ্রগঞ্জ বাজার, যেখানে তাঁতি দোকান রয়েছে। সুন্দর বাজার, কিন্তু তাঁতির এই জায়গায় পায়নি দেখে এখন ফুটপাতে তরকারি দোকান। কিন্তু এই পাশটিতে ইউএনও মহোদয় এসে বাধা দিয়ে গেছেন যে এখানে অনেক পকেটমার আনাগোনা করেন, রাস্তার এই পাশে দাঁড়াতেন না। কিন্তু এই যে সবজি দোকানের পাশে তিনি তাঁতি। আর আমরা যদি এই সাইডটা দেখি, এখানে মুদি দোকান, যেখানে ছাগল আটা, আর এখানে সবজি, আর এই যে তাঁতি বাজার। এই হচ্ছে তাঁতি বাজার, মুরগি দোকান তাঁতি বাজারে, ওইদিকে ছাগল দোকান, আর এই সাইডটা হচ্ছে দুই তিনটা দোকান রয়েছে। সে স্থান পায় নাই দেখা বিভিন্ন ব্যবসার কারণে অসহায় গরিব মানুষ তাঁত ব্যবসা। কাকা, কত বছর থেকে ব্যবসা করেন? আপনি কত বছর থেকে ব্যবসা 40 বছর।
40 বছর। হ্যাঁ।
এই চন্দ্রগঞ্জ বাজারে।
চন্দ্রগঞ্জ বাজারে।
আপনি তো ওই তাঁত বাজারে ব্যবসা করতেন?
আমি আগে কাপড় বেচতাম।
বেচতেন।
কাপড় বেচতাম, কাপড় বেচতাম।
এখন ওইখানে কি জায়গা হচ্ছে না, না?
জায়গা হচ্ছে, জায়গা হচ্ছে, জায়গা তো খালি হয়ে গেছে।
ছাগল উঠে গেছে।
ছাগল উঠে লেছে।
ছাগল উঠে লেছে।
ছাগল উঠে লেছে।
হ্যাঁ।
ওইখানে ছাগল দোকান।
ছাগল দোকান, চা দোকান।
চা দোকান।
ভাই দেখেন না ওই।
না, আমরা গলির মুখে বইয়ে। আমি গলি না রেখে ইয়া, আমার কাছে গলি।
এই হচ্ছে তাঁত দোকান, আর হচ্ছে চা দোকান, আর অথচ তাঁতির লোকজন ফুটপাতে বেচা কেনা করে।